আজকের উৎসব আমাদের বসন্ত উৎসব নিয়ে, তো আমরা এখন বেরিয়ে
তো এখন চলে এসেছি পার্কে, আর পার্কে আসার সাথে সাথে দিয়ে দিয়েছে রং।
আর এইদিকে শুরু হয়ে গেছে আমাদের র্যালি। র্যালিতে অনেকে রয়েছে, বিশেষ সহযোগিতায় আছে প্রবীর ডান্স একাডেমি।
রাধে রাধে। তো কি সব ভালো তো? তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই। তো এখন বেরিয়েছি একটু আমাদের গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে। তো শহরে যাচ্ছে একটা কারণে, সেগুলো তোমরা অনেকেই জানো যে আমাদের মুর্শিদাবাদ ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি নামে একটা পার্ক রয়েছে, মানে অ্যাসোসিয়েশন। তো সেখানে আজকে চলছে বসন্ত উৎসব। এখন যেহেতু সব জায়গায় বসন্ত উৎসব চলছে, সেই মতো আমাদের পার্কেও আজকে বসন্ত উৎসব চলছে। ভেবেছিলাম যাবো না আজকে, যে কারণে যাবো না ভেবেছিলাম যে শরীরটা খুব খারাপ, তোমাদের আমি আগের ব্লগে বলেছি যে জ্বরটা রয়েছে হয়েছে আর কি। তো আজকে প্রোগ্রাম ছিল মোটামুটি 3টে নাগাদ, আর এখন মোটামুটি প্রায় 4:30 5টা বাজে। তো শুয়েই ছিলাম, মনে হলো যে না, হঠাৎ মনে হলো যে না চলো একবার ঘুরে আসি, কারণ বসে আর মানে শুয়ে বসে থাকতে পারলাম না, চলো ঘুরে আসি। আরেকটা কথা যে সংগঠনকে একটু বেশি ভালোবাসি, তো যেহেতু সংগঠন মানে আমাদের অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম, আর যাবো না এটা একটা খারাপই দেখাচ্ছে আমার মধ্যে, যে ভালো লাগছিল না। দেখলাম চলো যাওয়া যাক, শরীর খারাপ তো কী হয়েছে, একটু সুস্থ আছি ওই জন্যই বেরোতে পারলাম আর কি। তাহলে চলো আর বেশি দেরি না করে ঝটপট বেরোনো যাক। 3টের সময় প্রোগ্রাম, এখন 5টা বাজে, জানি প্রোগ্রাম মোটামুটি হয়েই গেছে, তো কি আর করা যাবে, মানে শরীর খারাপের জন্য যেতে চাইছিলাম না, তো যাই হোক যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো এখন চলে এসেছি পার্কে, আর পার্কে আসার সাথে সাথে দিয়ে দিয়েছে রং। ভাবলাম যে রং টং কিছু মাখবো না, বসন্ত উৎসব তবুও মানে যেহেতু শরীর খারাপের জন্য ভেবেছিলাম রংটা মাখবো না, তবুও রং দিয়ে দিয়েছে, কিছু করার নেই। তো ভাগ্য ভালো মাথায় দেয়নি, আর কেউ যেন মাথায় টাথায় না দেয় তাহলেই হবে আর কি। তো চলো এখন র্যালি বেরোবে, তাই জন্য বেরোতে হবে, তো চলো বেরোনো যাক।
ভিডিও শুরুতেই তোমাদের আমি বলেছিলাম যে র্যালি বেরোবে, তো সেটা তোমরা মানে একটু আগেও শুনলে সে কথা, র্যালি বেরোচ্ছে এক্ষুনি। তো আমি ভেবেছিলাম যে হয়তো র্যালি বেরিয়ে যা পড়েছে, তো দেখি না বেরোয়নি, এখনও দেরি রয়েছে আর কি। তো চলো এখন দেখি বেরোয় কতক্ষণে। তো এখন বেরিয়ে গেছে র্যালির জন্য। তো চলো আমাদের এখন যাওয়া যাক। জানি না কতটা ঘুরবে এবং বেশিটা ঘুরতেও পারবো না আমি, কারণ শরীরটা খারাপ। তোমাদের আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আমার শরীরটা ভীষণই খারাপ আর কি। তো তার মাঝেও যেহেতু মানে প্রোগ্রাম ছিল আমাদের, মানে একটা পার্কে অ্যাসোসিয়েশন প্রোগ্রাম, তো সেখানে যাবো না এটা খারাপ দেখাই বলেই বেরিয়েছিলাম আর কি। তো চলো এখন যাওয়া যাক, কতটা ঘুরবে দেখা যাক, কতটা ঘোরে এ করে। তো প্রথমে আমরা বেরোলাম দশমুণ্ড কালীবাড়ির যে গলি রয়েছে সেই গলি দিয়েই আর কি। তো চলো দেখি যাওয়া যাক। আর এসে আবার বিভিন্ন প্রোগ্রাম রয়েছে আমাদের, মানে ওখানে প্রবীর ডান্স গ্রুপ আমাদের সাথে মানে যুক্ত হয়েছে। আজকে প্রোগ্রাম কী কী রয়েছে সঠিক জানা নেই, তবে দেখা যাক কী কী প্রোগ্রাম হবে না হবে, কারণ প্রোগ্রামটা দেখা হয়নি আর কি, কী কী প্রোগ্রাম শিডিউলে রয়েছে আর কি। তো চলো এখন দেখি, এখন র্যালিটা করে এসে তারপর প্রোগ্রামটা স্টার্ট হবে। তো চলো এখন যাওয়া যাক র্যালিতে।
তো গাইস ওদিকে চলছে র্যালি, আর আমি একটু এলাম আবার আমাদের পার্কের দিকে, কারণ অতটা হাঁটা যাচ্ছে না, মানে যেহেতু শরীর খারাপ ওই জন্য হাঁটতে পারছি না আর কি। ওই জন্য এখন আপাতত আবার চলে এলাম আমাদের পার্কের দিকে। তাহলে চলো এখন পার্কে গিয়ে বসি, র্যালি হয়ে আসুক, তারপর দেখি কি হয় না হয়। তো চলো।
তো এদিকে সবাই রং টং মেখে একাকার হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে রং আমি মাখবো না, শরীর খারাপ ওই জন্য। তো তোমাদের আমি বলেছিলাম যে রং আমাকে সেভাবে দেয়নি, তো পরবর্তীকালে মাথা পুরো ভর্তি করে দেয়, যে মানে এতটা রং দিয়ে দিয়েছিলো কী বলবো, মানে আমি তো ভীষণই করছিলাম যে এত রং দিলে আমি বাড়ি গিয়ে স্নান করবো কীভাবে, কারণ শরীর খারাপ, স্নান করা সম্ভবই নয়, তবু দিয়ে দিয়েছি, কী আর করা যাবে বলো। আর এখন চলছে আমাদের প্রবীর ডান্স গ্রুপের কিছু প্রোগ্রাম, নৃত্য। তো এখন সেগুলোই দেখো তোমরা, মানে দেখাও কিছুটা দেখাতে পারবো আর কি, কারণ এখানে আমি সাউন্ড দিতে পারছি না এই কারণে কপিরাইট পড়বে তার জন্য, নাহলে সাউন্ডটা দিয়ে দিতাম। কিছু কারণে সাউন্ড অফ করে এখন চালাতে হবে, কী আর করা যাবে।
তো গাইস আপাতত আমাদের প্রোগ্রাম এখন শেষ হলো, এখন আমাদের চলেছে জকি, এখন এর মধ্যে এখন নাচ গান হবে সবার মধ্যে একটু। আর এখনো সবাই কেউ কিছু করেনি, এখনো সবাই নাচ শুরু হতে চলেছে আর কি। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
বসন্ত উৎসব তো রয়েছে, কিন্তু তার পাশে তো খাওয়া দাওয়া করতে হবে। তো তার জন্য আমাদের এই পার্কের মধ্যেই চলছে খাওয়া দাওয়ার জন্য প্রোগ্রাম। তো এখন রান্নাবান্না চলছে, জানি না কতক্ষণে হবে আর কি মানে কি মেনুতে কী আছে সেটা আমি একটু পরেই তোমাদের বলছি।
তো এখন আমাদের চিকেনটা মোটামুটি রান্না হয়ে গেছে, এখন রান্না হচ্ছে আমাদের পোলাও। তো পোলাওটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো দেখা যাক কতক্ষণের মধ্যে হয়। এখন মোটামুটি 9:30 বাজে, আশা করি 10টা 10:30টার মধ্যে হয়ে যাবে। তো চলো দেখা যাক কতক্ষণে কমপ্লিট হচ্ছে এবং কতক্ষণে বাড়ি যেতে পারছি, কারণ বাড়ি গিয়ে তো গাল খাবো অবশ্যই, মানে 100%, যেহেতু শরীর খারাপ নিয়ে এসেছি। আর এখন বাজে 9:30, বাড়ি যেতে যেতে প্রায় 11টা।
আমাদের রান্নাবান্না হয়ে গেছে, টোটালি কমপ্লিট, আমরা বসে পড়েছি খেতে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে যেতে হবে বাড়ি। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। আর যারা এই বছর যারা আমাদের বসন্ত উৎসবে আসতে পারোনি তার নেক্সট বার জন্য অবশ্যই এসো। আমার ফেসবুক পেজে ডেট এবং সময় দেওয়া থাকবে কবে হবে। তো চলো টাটা।